ঘড়িতে তখন সকাল ১:০২:৬। বাফুফের আঙিনায় সাংবাদিকদের আনাগোনা ততটা নেই। মাত্র দুটি বেসরকারি টিভি চ্যানেলের গাড়ি চোখে পড়ল। অনেকটা সময় অপেক্ষার পর গতকাল কয়েক পা এগিয়ে কাচঘেরা জিমঘরের পাশে যেতেই বাইরে থেকে দেখা মিলল একজনের। আগ্রহটা একটু বাড়ল। এক দৃষ্টে তাকাতেই চেনা যায় তিনি সানজিদা আক্তার ছাড়া আর কেউ নন। এর ঠিক ৩০-৪০ মিনিট পর বোঝা গেল এক ঢিলে দুই পাখি শিকারের জন্যই জিমে এসেছিলেন এই বিদ্রোহী ফুটবলার। ততক্ষণে তার ফেসবুক পেজে নতুন রিলস চলে এসেছে। এই যেমন জিমও করা হলো, আবার জিম করার ভিডিও ছোট ক্লিপ আকারে রিলস বানিয়ে নিজের ফেসবুক পেজে শেয়ারও। সানজিদা একা নন। কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা বাকি ১-৭ জনের অনেককেই গত কদিন এভাবে জিমে এসে ভিডিও ধারণ করে কয়েক মিনিট কাটিয়ে সোজা ক্যাম্পে ফিরতে দেখা যায়। তাদের মধ্যে মনিকা চাকমা, কৃষ্ণা রানী সরকার, ঋতুপর্ণা চাকমার কথা তো বলতেই হয়। তাদের ফেসবুক পেজে চোখ বেলালেও তেমন প্রমাণ মিলবে। এদিক থেকে শামসুন্নাহার জুনিয়র একটু ব্যতিক্রম। কোনো দিকে না তাকিয়ে হনহন করে বাফুফের গেট দিয়ে একাই বেরিয়ে যেতে দেখা যায় তাকে। বেশ কিছুক্ষণ পর দুহাত ভরে বাজার নিয়ে ফেরেন। দূর থেকে জানতে চাওয়া হল, আজ তাহলে মজার কিছু রান্না হচ্ছে? কোনো উত্তর না দিয়ে মাথাটা নিচু করেই চলে গেলেন সাফজয়ী এই নারী ফুটবলার। কে জানে প্রশ্নটা তার কান পর্যন্ত পৌঁছেছিল কিনা, নাকি শুনেও এড়িয়ে গেলেন। বুধবার দুপুর গড়িয়ে বিকেল হতেই বাফুফে ভবনের পেছনের ফটক দিয়ে আসতে দেখা যায় নারী ফুটবল দলের ফরোয়ার্ড মাতসুশিমা সুমাইয়াকে। ভবনে ঢোকার পথেই বাফুফের মিডিয়া ম্যানেজার সাদমান সাকিবের সঙ্গে কিছু আলাপ সেরে নেন। সপ্তাহখানেক আগে ধর্ষণ এবং হত্যার হুমকি পাওয়া সুমাইয়ার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।